দিনটি ছিল বৃহস্পতিবার 21 নভেম্বর 2024 ইংরেজি। হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। যদিও ব্লগটি তোমাদের সাথে শেয়ার করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গেল। তো কি হয়েছে বন্ধুরা, এখানে দেখো আমার মেয়ে আমার বিয়ের বেনারসি ব্লাউজ পরে আর লাল পাড় শাড়িটা এরকম দিয়ে দাঁড়িয়ে আছে। তো হয়েছে কি, মেয়ে তো ভারত সেবাশ্রমের স্কুলে পড়ে, প্রণবানন্দ বিদ্যা মন্দির। তো ওই দিন ছিল স্কুলে দীক্ষানুষ্ঠান, তার সাথে যজ্ঞ হয়েছিল। মেয়ে প্রদীপ নিয়ে যজ্ঞকে প্রদক্ষিণ করবে, তো এই জন্য শাড়ি টাড়ি সব বের করে রাখতেছিলাম। সেটা ছিল আগের দিনের। আর এখন দেখো সকালের পরের দিন সকালে ওরা স্কুলে এসে গেছে। প্রথম ক্লাস হয়েছে, একটু ক্লাস হয়েছে। সকালে স্কুল ড্রেস পরে এসেছে, তারপর ঘরে গেল, গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে আমিও আসলাম, ওর সাথে খাওয়া দাওয়া করে তারপর ঘরে গেলাম। তো এখন দেখো কি হয়েছে, আমাদের লালাতে মূর্তি, নতুন মূর্তি প্রতিষ্ঠিত করা হবে ওই দিন। এই দেখো প্রণবানন্দজির মুখটা এখন ঢেকে রাখা হয়েছে। আর এই মন্দিরে সবসময় পুজো হয়, ওইখানে সবসময় পুজো হয়। আর এখন থেকে নতুন মূর্তিতে পুজো হবে। আর এই দেখো আমি শুনুকে দিয়ে এসে রেডি হয়ে গেছি। আর শুনু মিডিলে এসে ড্রেস ট্রেস পরে আবার চলে গেছে। যেহেতু আমাদের ঘরের একদম কাছেই স্কুল, এখন আমি রেডি হয়ে যাচ্ছি। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাসার একদম সামনে স্কুল। এই দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখো দেখা যাচ্ছে, এই দেখো ওই যে দেখা যাচ্ছে, ওইটা হলো প্রণবানন্দ স্কুল। আমি এখন এসে গেলাম মন্দিরের ভিতরে, এসে দেখি দীক্ষানুষ্ঠান হয়ে গেছে। তারপর যারা দীক্ষা নিয়েছেন আরও দীক্ষিত সবাই মিলে এখানে বসলেন, বসে ওনারা ঠাকুরের ভজন করলেন। আর এখন দেখো আমি আর শুনু দাঁড়িয়ে আছি আর দেখছি ওনারা কীর্তন করছেন, আরতি চলছে। এখন আমরা এসে পড়লাম খেতে। তো খাওয়ার মধ্যে ছিল খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো এই দেখো সবাই মিলে খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে এখন। খাওয়া যখন শুরু হবে তখন তো আর আমি ভিডিও করতে পারবো না, ওই কারণে তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম। এই দেখো আমরা সবাই এখানে বসেছি, আমরাই প্রথম বসেছিলাম।
তো দেখো বন্ধুরা, আমরা এখন স্কুল থেকে এসে গিয়েছি।
তো খাওয়া দাওয়া করে আমরা ঘরে এসে গেছি।
তো একটু পর মানে একটু রেস্ট করে আমি আর মাম্মা রেডি হয়ে যাব স্কুলে। যজ্ঞ যে হবে এটার মধ্যেই ঘুরবো, জাস্ট তোমাদেরকেও দেখাবো।
এই দেখো বন্ধুরা, আমার সোনামণি রেডি হয়ে গেছে, লাল পাড় শাড়ি পরেছে, আমার বিয়ের ব্লাউজটা পরেছে। এ দেখো আমার বিয়ের ব্লাউজটা এখন আমার হয় না, কিন্তু ওর হয়ে যায়। তো খুবই ভালো লাগছে দেখতে। আর আমার গলার একটা লাগিয়ে দিয়ে দিলাম। আজকে জানো বন্ধুরা, ও নিজের চুল বেঁধেছে, চোখে কাজল দিয়েছে, পুরো চুলটা ও নিজে বেঁধেছে, আমি শুধু শাড়িটা পরিয়ে দিয়েছি। আমি ওকে বললাম শাড়ি পরাটাও তুমি শিখে নাও, তাহলে আমার অনেকটা কষ্ট কম হয়ে যাবে। আর এই দেখো আমরা এসে গেছি ওই বাচ্চাটা প্রণবানন্দজি সাজবে। আর অনেক বাচ্চারা মিলে নাটক করেছে। তো তোমাদেরকে তো আগেই ভিডিও শেয়ার করেছি ওদের নাটকটা, তো এইখানে আর পুরো নাটকটা শেয়ার করছি না, দেখাচ্ছি কিভাবে হয়েছিল। আর এখানে দেখো সবাই বাচ্চারা বসে আছে, আর এখানে ওরা কিছু ফটোশ্যুট করছে, সবাই মিলে ফটো উঠছে আর আমরা দাঁড়িয়ে আছি। তারপর তো বক্তৃতা শুরু হবে, বক্তৃতার পর যজ্ঞ হয়ে যাবে। এখানে তো নাটকটা আগে করে নিল ওরা, তারপর বক্তৃতা করে তারপর যজ্ঞ শুরু হবে। এই দেখো নাটকটা চলছে, তোমরা যদি নাটকটা দেখতে চাও আরেকটা ভিডিও দেওয়া আছে আমার। আর এখানে আমরা বসে আছি, নাটকটা দেখছি। আর এখন এই দেখো মহারাজজি এখানে অনেক কিছু নিয়ে আলোচনা করছেন, আমরা সবাই এখানে বসে শুনছি। আর এই দেখো যজ্ঞের এখন সূচনা হয়ে যাবে, বাচ্চারা সবাই লাইন নিয়ে দাঁড়িয়ে আছে, প্রদীপ হাতে নিয়ে, থালার মধ্যে প্রদীপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এখন ওরা আসবে, এসে যজ্ঞটাকে আগে প্রদক্ষিণ করবে, তারপর ওরা বসবে। এই দেখো ওরা আসছে।
বলো যজ্ঞেশ্বর নারায়ণ কি, বলো ভারত সেবাশ্রম সংঘ কি।
যজ্ঞ হয়ে গেছে বন্ধুরা, খুব ভিড় ছিল আর ভিডিও করতে পারিনি। এখন দেখো আরতি হবে, সন্ধ্যা আরতি হবে। আরতির মধ্যে ওনারা বললেন বাচ্চাদেরকে তোমরা ঠাকুরকে বাতাস করো। তো আমার মেয়ে একবার করছে, অন্যান্য বাচ্চারাও করছে। ওই দেখো পাখা দিয়ে একজন একজন করে ঠাকুরকে বাতাস করছে। তারপর আরতি হয়ে যাবে। আরতি হওয়ার পর আমরা সবাই বাসায় এসে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আমি তোমাদের সাথে এখনই কথা বলে নিচ্ছি। তারপর তো ঢাক বাজবে, তো আমার কথা আর কিছু শুনতে পারবে না, এই কারণে এখনই বলে নিলাম। তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু দেখে নাও। আরতি চলতে চলতেই আমি ভিডিওটি শেষ করে নেব।